mercado. Uh, to the 4a minus cot square a equal to 1 নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি আমি শামসিলুদা পাটওয়ারি প্রধান শিক্ষক বাদিয়া দিয়া উচ্চ বিদ্যালয় সাহা চার তোমাদের জন্য আজকে আমি ত্রিকোণমিতি নিয়ে আসছি অধ্যায় নয়ের এক ফিস্টা নং একশো তিরাশি কাজের দুটো অঙ্ক আছে প্রথম যে অঙ্কটা সে অঙ্কটা দেওয়া আছে দি পাওয়ার ফোরে মাইনাস কটি স্কোয়ার এ ইকুয়েল হলে প্রমাণ করো যে কস টু দা পাওয়ার ফোর এ প্লাস এ টু তো আমাদের দেওয়া আছে দেওয়া আছে

কোড আমরা জানি করড হলো কস বাই সাইনে আর কোষে ক হলো ওয়ান বাই সাইন এমনি লিখতে পারি ফোর এ টু ওয়ান বাই সাইন স্কারি কস টু থোফর ফোর এ একডো sin to the power 4 a by sin square a এখানে আমরা লিখতে পারি একান্তকরণ করিয়া একান্তকরণ করিয়া लास्ट টু দি পাওয়ার 4 a, a, a sin square a into sin square a আবার আমরা জানি স্কুয়াল টু ওয়ান মাইনাস পক্ষান করি কষ্ট